হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তান মৌতর সময় আইছে। মিশকাত শরীফের হাদিস, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তান গরু হামাইছেন, অন্যান্য মানুষের গরু জেলা হামাইনুল্লাহ হামাইছেন। হামাইয়া যে সময় গরু হামাইয়া মুসা আলাইহিস সালামের কাছা লইছেন, যেখানে তুমি খেয়ে বলে আমি আজরাইল, কিতা লাগিয়ে আইছো? বলে আপনার জান কবজ করা লাগিয়ে আইস। মুসা আলাইহিস সালামের উঠছে গুসা, মুসা আলাইহিস সালামের গুসা আছিল না? এমন গুসা উঠছে মারছেন তাপ্পড় আজরাইল আলাইহিস সালাম, তাপ্পড়ের লগে চোখ খুলিয়া লটকি গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বাগিছেন, আল্লাহর দরবারে গেছে, আল্লাহ আমারে ফাটাইলে মুসার কাছে, তান জান কবজ করতাম, কিন্তু মুসা আলাইহিস সালাম আমারে মারি দিছেন, মারছেন তো মারছেন, এমন মাইর মারছেন আমার চোখ লটকাই দিছে। আল্লাহ কইন তুমি আমার মুসার গেছে যখন গেছো কিলা গেছো, সালাম দিসলাইনি, অনুমতি লইসলাইনি? বলে জি না, আমি তা কিচ্ছু করছি না। কিন্তু তো মাইর খাইছো, ঠিকও আছে, সময় তো শেষ হয়ে যার, কিতা করতাম? বলে যাও, সময় তো আমি বাড়াইতাম পারি, কমাইতাম পারি। আমার নবী মুসা সাধারণ কোনো নবী নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীগুলোর মাঝে, রসুলগুলোর মাঝে অন্যতম শ্রেষ্ঠ এক নবী এবং রসুল, ঠিক না? ঈসা, মুসা, ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, এইসব নবী, নূহ আলাইহিস সালাম, তার তুলনা হয় না। আল্লাহ সোয়া লক্ষ নবী পয়দা করছেন, এর মাঝে বাসিয়া মাত্র তিনশো তেরো জনের রেসালত দিছেন, আর তিনশো তেরো জনের মাঝে মাত্র কয়জন উলুল আজম রসুল বানাইছেন, শানদার নবী। এর মাঝে হযরত মুসা আলাইহিস সালাম যেন হর হামেশা যখন তখন আল্লাহ লগে মাত্তা বার্তা, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের কিচ্ছা আসতা কোরআন শরীফ বড়া, হাদিস শরীফও মুসা আলাইহিস সালামের কিচ্ছা আছে। মুসা আলাইহিস সালামের ওলা ওলা মানুষ আসলা, আল্লাহ লগে তেন ওলা মাত্তা বার্তা। উদাহরণস্বরূপ একটা উদাহরণ কই, তান পেটো বেদনা ধরছে, তাই কিতা করতা আল্লাহরে দিকেইতা। একদিন তান পেটো বেদনা ধরছে, বলেন, আল্লাহ পেটো বড় বেদনা ধরছে, জানতাম পারি না কিতা খাইতাম, ঔষধ কিতা লেও তোমার সামনে যে গাছ দেখায় ওটা কত গেছা চিবাইলাও। মুসা আলাইহিস সালামে গাছ চিবাইছিল, লগে লগে পেটের বেদনা কমে গেছে। সুবহানাল্লাহ কইতে নাই।
তো তো এই বেদনার ঔষধ কোনটা তাই চিনি লাইছেন মাতুন না। আপনি যদি আমরা মশুর জানে না নি তারপর ঔষধ কিতা কোন প্রাথমিক ব্যবস্থা খাও, এর বাদে আবার একদিন বেদনা ধরছে, কথা বুঝলানি? তো তার ঔষধ জানা আছে, ঔষধ খাই লইব, ও গাছ দিবাইছেন বেদনা খালি বাড়ে, উল্টা না বাটিও খাইলে কম তো এখন কিতা হয়েছে বাড়া শুরু হয়েছে। যখন আর দাঁড়তে পারেন না, এখন আল্লাহ সেদিন বেদনা ধরলো, তুমি যে ঔষধ দিছিলা এটা খাইলাম কমলো, আজ তো কমে না, আজ তো খালি বাড়ে। আল্লাহ কইন আজ তো তুমি নিজে ডাক্তার, তে তো বাড়বো। সেদিন তোমার পেটো বেদনা করছে, আমারে জিগাইছো কোনটা খাইতে, আমি কইয়া দিছি লাগে কমছে, আজ তো তোমার আমারে জিগানির দরকার না, তুমি নিজে ডাক্তার হয়ে গেছো, তুমি খাইছো, তখন তুমি জানো। আল্লাহ আমার ভুল হয়েছে, আমার যেহেতু আপনার লগে মাথার সুযোগ আছিল, আপনারে জিগাইয়া খাইতাম আসলাম, তো আমার কমলো না, আমি বুঝছি। আল্লাহ এখন বুঝছো নি, কোনো কাম আমারে না জিগাইয়া করবি না। সুবহান আল্লাহ। দেখো কা মুসা আলাইহিস সালামের জীবনে ইলা আরো মাত আছে। মুসা আলাইহিস সালাম রে তান জমানার এক ব্যক্তি জিজ্ঞাসা, সাহেব আপনার চাইতে বড় কোনো আলিম এই জমানাত আসেননি? তান করবা আমি তো নবীও রসুল, আমার তো তো বড় কেউ থাকার কথা না, আমিও বড় আলিম। না আল্লাহ এখন তোমার জিকাইলাম আপনি বড় আলিম না আর কেউ বড় আলিম আসেন, তুমি তোমার উত্তর দিলাইছো হইছে না, তুমি আমারে জিগাইলে না কেন? তো আমি কইয়া দিলাম নে। তুমি যখন কইছো তুমি বড় আলিম, আমি কইয়া তুমি বড় আলিম না, তোমার তো বড় আরেক আলিম আছে। ওয়াফাওকা কুল্লু জি ইলমিন আলিম, আলিমের উপরে বড় আলিম আসন। জুড়ে এখন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ মুসা আলাইহিস সালাম আল্লাহ যে আমার তুমি আরো বড় আলিম তখন তে আমি হওয়া আলিমর ছাত্র হইতাম চাই। সুবহানাল্লাহ। অত বড় নবী হওয়ার বাদে লগে লগে যখন শুনছেন তান তনে বড় জানরা এখন আসেন, তাই নকলতা ফালাইয়া যেই কাতান ছাত্র হইবার লাগে রওনা দিছেন। আমরা শিকার সুযোগ তাহলে আমরা শিখতে যাই না, আমরা শিখতে যাই না। আমি আমার বুদ্ধ হয়ে গেছি। মুসা আলাইহিস সালামর হুজরাত এখন আইয়া হামাইতা যান কবজর সময় যার কইন আল্লাহ আমি যাইতাম আমার ডর করে। কইন না ডরাই না, আমি তোমার কইয়া দিমু কিলা যাইতাই। কইন যাও তুমি গিয়া পয়লা সালাম দিও, এক নম্বরটা খুশ হয়ে যাবা। দুই নম্বর জিকাইন যদি তুমি কিতা লাগিয়ে আইছো কইও আল্লাহর নবী মুসা আমি আইছি আপনারে হায়াত দিয়া যাইবার লাগি।
নেওয়ার কোনো মাতু মাতু না। যদি জিকাইন কতদিন, তুমি কইও পশুর উপরে হাত রাখলে আমার হাতর তলে যত পশম পড়ব ও পরিমাণ বছর হায়াত আপনারে দিয়া যাইমু, ওটা কইও তুমি। এর বাদে দেখবা এমনিও সুর পাল্টে দিব। গেছইন, সালাম দিছইন, জিগাইছেন কিতা লাগি আইছ, কইছেন আপনারা হায়াত দিবা লাগি আইছি, কতদিন হায়াত দিবা ওগুলা কইছেন। ও পশুর উপরে হাত রাখলে যত গেছা রুম আমার আতর তলে পড়বো, অত বছর হায়াত আপনারা দিয়ে দেব। মুসা আলাইহিস সালাম কইন এর বাদে কি দইব? নবী তো, নবীর মৌতর চিন্তা আছে তো আছে, কোনো তো লম্বা হায়াত দিবা, এর বাদে কি দইব? এখন তো কইতে ডরাই, আবার মৌতর কথা কইতাম দুসরা যদি আবার বেত খাই, ও ডরাই ডরাই কইলা এর বাদে তো আপনার আল্লাহর দরবারে যাওয়া লাগবো। বলে এর বাদে যদি আল্লাহর দরবারে যাওয়া লাগে তো এখন গেলে অসুবিধা কিতা? জুড়ে জুড়ে এখন সুবহানাল্লাহ। ও মুসা আলাইহিস সালাম কইলা ঠিক আছে, তুমি যে কামে আইছো কাম করিলাম। সুবহানাল্লাহ আযীম। আল্লাহ কইন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। নাই নি আল্লাহ তাআলা হাবিবরে কইনা আপনি জানাই দেখা, আমি তা জানি আমার বন্দা অকল মরতা চাই না, বরং মৌতর কথা শুনলে বাগইন দৌড়াইন। অর্থাৎ আমরা কেউ মরতাম তোরা টাইম দেও, বাজুখান হারিলে এর বাদে নিবাইব। ও বাজুখান হারবার সময়, ও কাম শেষ করবার সময়, ও টাইম শেষ করার সময়, ফুয়া বিয়া দেওয়ার সময়, ফুড়িন বিয়া দেওয়ার সময়, ইবার হজ না করিয়া সামনে বছর কর্মীটার সময়, এখন বেনমাজি আছি বাদে নমাজ পড়মিটার সময়, মৌতেই তা কিচ্ছু বুঝে না। টাইম যখন হইব, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যে জায়গাত যাইতা অনু যাইবা গিয়া, আর যে সময় মরতা ওর সময় হয়ে যাব, একটু আগে দিয়ে দেওয়া সম্ভব নয়, একটু পিছে দেওয়া সম্ভব নয়, একটা সেকেন্ড আগে দিয়ে বাড়তো নাই, আর একটা সেকেন্ড আগে আজরাইলে যান কবজ করতা নাই। তবে কত হইল, আমরা মৌতনে বাগি বাগি থাকি, একটা সময় মৌত আমরা মুখামুখি হইব, মাথকা আর আগুইতে পারত না। মরিয়া শেষ নি, মরিয়া শেষ নি। কিতাব পড়িছেন ইমানে মুফসল ওয়াল বাসি বাদাল পড়োকা ওয়াল বাসি বাদাল মাউত, মৌতর বাদে আরবার জিন্দা হওয়া।
জিন্দা হওয়া ছাড়া কোনো উপায় নাই, জিন্দা হইতেই। আল্লাহর এক বন্দা জীবনে বহুত পাপ করছেন, তা হাদিস শরীফের কিচ্ছা বাট্টি করি কইব। এত পাপিষ্ঠ মানুষ, কিন্তু পাপের উপরে ভয় আইছে, আমি যে অত গুনাহ করছি, যদি আল্লাহ আমারে ফাইন কিনা শাস্তি দিবা, আমার বাবা হল রে, আমার আওলাদ হল রে, আমি যদি মারা যাই তাইলে তোমরা আমারে ফুড়াইয়া ছাই বানাইয়া সাগর ছাড়ি দিও, আমি সাগরের অতল গহ্বরে যাইমু গিয়া, আমারে কেউ পাইতো নাই, আমারে আল্লাহ পাইতে নাই, আর বিচারও করতে নাই। সুবহানাল্লাহ। বিষয়টা ওলা নিমা তুমি চাও। কুল ইউহয়িহা আল্লাযী আনশাহা আউওয়ালা মাররাহ ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। আমার হাবিব জানাই দেউকা যে আল্লাহ ফয়লা বানাইতে পারছেন, ফয়লা ই আল্লাহ দুসরা বার বানানি তার লাগি কঠিন নাই, বরং সহজ। ছাই বানাইয়া ছাড়ি দিছেন আল্লাহ, মানুষে তান হুয়াইতে ছাড়ি দিছেন, তান ছাই সারা জমিনতে কইছেন, সাগরে কইছেন, এই সাগর কোন জায়গাত কোন ছাই আছে সব এখানে করিয়া দেও। সাগরে অর্ডার মানবনি, মানতে বাধ্য নি, সব এখানে করে দেওয়া হইছে। আল্লাহ তান বন্দারে জিন্দা করছেন, জিন্দা করি আল্লাহ জিকাইল, আমার গুলাম একটা সওয়াল তোমারে করতাম, তোমার এই কৌতূহল, তোমার এই চিন্তাটা সম্পর্কে আমি জানতাম চাই, তুমি খেনে চাইলাই মরার বাদে তোমারে জ্বালাইয়া ছাই করিয়া উড়াইয়া সাগরে ফালাই দেও, ফালাই দেও, এইটা একটু কইবাই নাই? কইন আল্লাহ যে কইব, আমি ডরাই গেছি তোমার, আমি মুখ দেখাইতাম কিলা তোমার দরবার, তো গুনাহ করছি, আমি ডরাইয়া কইছি আমার এই ছাই বানাই বানাই। আল্লাহ এখন তুমি তোমারে ডরাইছো, তোমার আমি মাফ করে দিলে, তোমারে আমি এর লাগি আমার ভাই হল জান্নাতি হল, জান্নাত যাওয়ার বাদে আমার আল্লাহ জিকাইবা, ও আমার বন্দা হল, তুমি তাই সব মুমিন হল জান্নাত আইছো, সব নিয়ামত পাইছো, আর কিচ্ছু পাওয়ার আশা তোমার তানোর মন রইছে নি? বেশ তো দেওয়ার বাদে আর কিতা লাগে, আর লাগে নি কিচ্ছু? লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরুর রহিম। বেহেশতি হল বেহেশত গেলে যেটা চাইব তা আল্লাহ দিবা, এটা আল্লাহর পক্ষ থেকে তান বন্দার লাগি মেহমানদারি। এখন বন্দা হলে কইবা জি না, আপনি তো আমরা সবটা দিছেন, সবটা পাইছি। আমরা এমন একটা সময় অতিক্রম করি আর যে সময়টা অতিশয় মূল্যবান, যে সময়ের তুলনার সময় আমরা আর কোনোদিন পাইতাম নাই।
কারণ একজন মানুষ হিসাবে আমরার জীবনের আটটা অধ্যায় আছে। আটটা অধ্যায়ের দুই ভাগে বিভক্ত করা হয়েছে, চার চার করিয়া। প্রথম চাইরের শেষ অধ্যায়ে আমরা বর্তমানে আছি, বাকি থাকলো আরো চারটা অধ্যায়। সব ধাপের মধ্যে গুরুত্বপূর্ণ ধাপ হইল আমরা যে সময়টা এখন অতিক্রম করি, এর মানে চার নম্বর ধাপ। আমরা রে আল্লাহ সৃষ্টি করবা, এটা আল্লাহর চিন্তা আছিল, এটা এক নম্বর ধাপ। দুই নম্বর, আল্লাহ আমরা রে সৃষ্টি করবার লাগিয়া প্রথমত আমরা রূহ তৈয়ার করছেন, দুই নম্বর। তিন নম্বর, আল্লাহ রব্বুল আলমিনে আমরা রে সৃষ্টি করিয়া জমিনও ফাটাই তান প্রতিনিধি বানাইবার লাগিয়া, এর লাগি আল্লাহ আমরা রে রুহর জগৎ নে আমরা মার ফেটো আলমে আরহামও ফাটাইছে। আলমে আরহামও আমরা যতদিন হুকুম আছিল, নয় মাস, দশ মাস, সাত মাস, আট মাস, যতদিন হোক আরো বেশি হোক, আমরা অতদিন থাকছি। তাকে এখন আইছি আলমের দুনিয়াত। এই আলমের দুনিয়ার আমরা সমাপ্তি হইব মৌতর মাধ্যমে। কিসের মাধ্যমে?
মৌতর মাধ্যমে।
মৌতর মাধ্যমে। আমরা যখন মারা যাইমু, আমরা এই সাইডটা ধাপ শেষ, বাকি রয়েছে কয়টা ধাপ? চারটা ধাপ। এটা আউয়াল ধাপ, হিবাজু হইল আখের ধাপ। তো আখেরর ধাপ যেটা, এই ধাপ সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে কইছেন, ওবিল আখিরাতি হুম ইউকিনুন। আখিরাতে বিশ্বাস। এক মুমিন হিসাবে আমরা তিনটা জিনিস অতিশয় জরুরি বিশ্বাস করা। একটা হইল আল্লাহরে বিশ্বাস করা, আর একটা হইল রসুল বিশ্বাস করা, আর একটা হইল আখেরাত বিশ্বাস করা। এর লাগে কোরআন শরীফরে আল্লাহ যত আলোচ্য বিষয় দ্বারা সাজাইছেন, এর মাঝে প্রধান এবং প্রথম ক্যাপশন হইল তিনটা। একটা হইল তাওহীদ, আর একটা হইল রিসালাত, আর একটা হইল আখিরাত। খিতা খিতা? প্রথমে তাওহীদ, দুই নম্বর রিসালাত, তিন নম্বর আখিরাত।
আমরার মৌত হইব, মৌতর মাধ্যমে আমরা তিন নম্বর নাই দুই নম্বর দাপর প্রথম পর্যায়ে যাইব। এই যে জগৎ, এই জগতের নাম হইল আলমে বরজখ। অতকা এটার নাম কিতা?
আলমে বরজখ,
আলমে বরজখ। আলমে বরজখও আমরা এখানে স্থায়ী থাকতাম নাই। আমরা মাঝে কেউ কেউ কইন আসল বাড়ি গুরস্থানে, আসল বাড়ি গুরস্থান নাই। আলমে বরজখ তো আমরা যাইমু আলমে মাহশর, অর্থাৎ হাসরের ময়দানও যাইম। হাসরের ময়দানের দাপ স্থায়ী না, এটাও শেষ হইব। আমরা যাইমু আলমে খুলদ। মুমিন হল সব বেহেশত আর কাফির হল মুনাফিক হল সব দুজখ। কয় নম্বর গেছে? কই না, তিন নম্বর। আপনারা যারা খেয়াল করি শুনতে আমি একটু মনোযোগ বুঝতাম চাইলাম। তিন নম্বর দাপ হইল আলমে মাহশর, মৌতর বাদে আলমে বরজখ, দুই নম্বর হইল আলমে মাহশর, আর তিন নম্বর হইল আলমে খুলদ। আলমে খুলদ কোনটা?
জান্নাত,
মুমিন হল জান্নাত, কাফির হল জাহান্নাম।
জাহান্নাম,
আলমে খুলদ। এরপর হইল আলমে জিলওয়া। জিলওয়া মানে আল্লাহর দিদার। আল্লাহর এই আল্লাহর দিদার আমরা পাইমু, আর আল্লাহ আমরা রে এই দিদার সহ জান্নাতের মধ্যে রাখবা মুমিন হলরে।
দিদার।
আর কোনোদিন আল্লাহ আমরা রে অন্য কোনোখানো দিতা নাই। জান্নাত এত ব্যাপক, এত বিস্তৃত যে একজন মানুষে যদি দুনিয়াত খালিস নিয়তে আল্লাহরে খুশ করবা লাগি সুবহানাল্লাহ হয়, এর ফলে একটা গাছ জান্নাত আল্লাহ গজাইবা। এই গাছের ছায়া এত ব্যাপক বিস্তৃত হইব, মানে গাছটা এত বড় হইব, পাঁচ শত বৎসর যদি একটা দ্রুতগামী একটা তেজি গুড়া লইয়া আপনি পাঁচশো বছর এই গাছের ছায়ার তলে দৌড়াইন, তথাপি গাছের ছায়া অতিক্রম করা সম্ভব হইত না।
সুবহানাল্লাহ,
এর লাগি আপনি আমি এটা বিশ্বাস করতে হইব যে আমরা একদিন মরমু, আর মরি গেলে শেষ নাই, মরার পরে আমার একটা জীবন আছে। সেই জীবনটা সাজাইতে হইলে, সেই জীবনটা রঙিন করতে হইলে, সেই জীবনটা আমার জন্য ভালো হইতে হইলে, উত্তম হইতে হইলে, এই জীবনটা আমার লাগি শান্তিতে সুখে স্থায়ীভাবে থাকতে হইলে এই জীবনে আমি কিছু সুখ কিছু দুঃখ যখন যেটা আল্লাহ দেন এগুলারে অত্যন্ত আন্তরিকতার সাথে গ্রহণ করতে হইব এবং প্রতিটা ক্ষেত্রে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে।
সুখ পড়লে আলহামদুলিল্লাহ, দুঃখ দিলেও আলহামদুলিল্লাহ। খেনে বলে যেইন দুঃখ দিছইন, এইন আমারে দুঃখ দিব লাগি দুঃখ দিছেন না, আমারে দুঃখ দিছেন সুখ দিবার লাগে। আমি কথাটারে দেলা কইছি, সকলে সহজে এটা বুঝতে নাই। দুঃখ দিলাতে দুঃখ দিলা না কিলা আমি বুঝাই। আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তারের টেস্ট দেয়, দেখা গেল আপনার পেটের ভিতরে গোটা একটা হয়ে গেছে। ডাক্তারে কয় আর আপনার ঔষধ হইতে নাই, অপারেশন লাগবো। অপারেশনও কষ্ট হয়নি না হয় না? হয়। ডাক্তারে কাটিয়া অপারেশন করব, বেদনা হইব। এই যে দুঃখটা আপনি গ্রহণ করা, এই দুঃখটা দুঃখ পাইবা লাগি গ্রহণ করা না দুঃখের মাধ্যমে সুখ পাইবা লাগি গ্রহণ করা? সুখ পাইবা। আল্লাহ আমরা দুনিয়া যদি কোনো দুঃখ দেন, তাহলে এই দুঃখটা আল্লাহ আমরা দুঃখ দিবার লাগি নাই, আমরা আল্লাহ সুখ দিবার লাগি দুঃখ দেন। এর লাগি একজন মুমিন হিসাবে আমরা দুঃখ পাইলেও কইতাম আলহামদুলিল্লাহ, সুখ পাইলেও আল্লাহর শুকরিয়া আদায় করতাম। আমরা রে আল্লাহ আজকের এই মহান দিনই জলসা, ইসলামী জলসা আওয়ার সুযোগ দিছেন। আর আজকে একটা বিষয় সম্পর্কে আমি আলোচনার খেয়াল করছি, মৌত এবং হাসর সম্পর্কে। আল্লাহ আমারে তৌফিক দিতা, আমরা সবে একবার পড়ি, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মানবাইল জুদ ওয়াল কারাম, وصل على سيدنا محمد مخزن العلوم والحكم، وصل على سيدنا محمد مطلع الأنوار، وصل على سيدنا محمد مظهر الأسرار، وعلى آله وأصحابه وبارك وسلم. সাবকল আমরা সব মর্ম, সবর মরা সমান হইত না। আপনারা যারা বইছেন সুন্দর হইয়া বইছেন, যারা খরে বইছেন আগুইয়া বক্ষা, আর ডাইনি ভাবে যারা মাতিতরা দয়া করে মাতন্য দেন, মাতলে মাথা দি খানে দি মা থামাইলে আর মাথা দেয় না। তো আমি আমার আলোচনার জায়গার সময় যেহেতু কম, আমরা আখেরাতর পর্বত যাইতে হইলে মৌতর মাধ্যমে যাইব, মৌত না হইলে হি জগত যাওয়া সম্ভব নাই। মরতা নাই ইলা কোনো প্রাণী নাই। আমরা কেউ কেউ coin man is mortal, মানুষ মরণশীল, বাকিটা মরণ নানি মাতন তাইলে কথাটা ভুল। আল্লাহ কইছেন যেটা ওটা সঠিক। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই। কোন আরবি কবি এখন মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৌতের সুরা, মৌতের সুদা, এই মৌতের পেয়ালা সবার পান করা লাগবো, আর কবর নামক গর সব একবার যাওয়া লাগবো। এটা এমন একটা রীতি, যদি এটা পরিবর্তন হইতো আর কারো লাগি না হইল, আমার রসুল্লাহ লাগি হইল না, কিন্তু আল্লাহর হাবিবরেও আল্লাহ বাহ্যিক সুরতে ওফাত দিয়া মৌত দিয়া কবর দেশ নিছেন। সুবহানাল্লাহ, কথা ঠিক নি না? মৌত দিয়া আল্লাহ কবর দেশ নিছেন। সুতরাং মৌত মুমিনও লাগি মৌত নাই, মুমিন কিতাব মৌত ইনসানও লাগি মৌত নাই, মৌত হাইওয়ানও লাগি মৌত, আর ইনসানও লাগি মৌত নাই। ইনসানও লাগি মৌত হইল ইন্তেকাল, এক জগৎ তনে এক দেশ তনে আরেক দেশে যাওয়া, এক জায়গাত তনে আরেক জায়গাত যাওয়া, মানে স্থানান্তরিত হওয়া, ওটা হইল গিয়া মানুষও লাগি মৌত। কিতা কয়? বাল ইয়ান্তাকিলু মিন দারিন ইলা দারিন, এক জায়গাতনে আরেক জায়গাত স্থানান্তরিত হওয়া ইনসানের লাগি মৌত হইল ওটা। আল্লাহর মায়ার বন্দা হল যারা, তারা লাগি ই জগৎ তনে অন্য জগত স্থানান্তরিত হওয়া। কথা বুঝাইতে পারছি বিরাদরান ইসলাম? ও মৌত, মৌত এমন একটা বিষয় যেটারে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। অথবা পৃথিবীতে এমন কোনো মানুষের আগমন ঘটে নাই আর গর্তও নাই যেইন মরতা নাই, যেইনু জমিনও আইবা এইনু মরা লাগবে। এটা অবধারিত সত্য, এটা অনস্বীকার্য, এটারে অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু আমরা তো মরতাম চাই না। আমরা যদি কেউ কয় আপনি মরবা বা মরক্কা, আমরা কিতা মনে করি? দোয়া না গালি? গালি। কথাটা বুঝতে পারছি না? আমরা এটারে দোয়া মনে করি না, এটারে গালি মনে করি। তুমি মর মানে আমার লানত করছো, বদুয়া দিছো, এটা আমার আঙ্গা জান না, আমি মরতাম না, আমি মরতাম চাই আর না, অতন্য চাব ওলা নানি। কিন্তু বাস্তবতা হইল আমি তো মরমই।